বন্ধুরা, আজকে আমরা এমন এক নারীকে নিয়ে কথা বলবো যিনি শুধু পৃথিবীর আকাশেই নয়, ছুঁয়েছেন মহাশূন্যের গণ্ডি, যার আত্মবিশ্বাস, অধ্যবসায় এবং সাহসিকতা আজকের প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণা। তার নাম সুনিতা উইলিয়ামস। শুরুটা এক সাধারণ পরিবার থেকে। উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াইওস রাজ্যের ইউক্লিড শহরে জন্মগ্রহণ করেন এই সুনিতা। তার বাবা দীপক পাণ্ড্য ভারতের গুজরাট থেকে আমেরিকায় পাড়ি দিয়েছিলেন চিকিৎসাবিদ্যায় গবেষণার জন্য। মা বনি পাণ্ড্য ছিলেন স্লোভেনিয়ার বংশোদ্ভূত। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী সুনিতা স্বপ্ন দেখতেন আকাশ ছোঁয়ার। উনিশশো সাতাশি সালে ইউএস নেভাল একাডেমি থেকে ফিজিক্যাল সায়েন্স স্নাতক সম্পন্ন করেন। এরপর তিনি হন একজন নৌবাহিনীর হেলিকপ্টার পাইলট, যেখানে কাজ করতে করতেই তার মন পড়ে মহাকাশে। নাসায় যোগদান ও মহাকাশ যাত্রা। উনিশশো আটানব্বই সালে নাসার অ্যাস্ট্রোনট হিসেবে নির্বাচিত হন সুনিতা উইলিয়ামস। এরপরই শুরু হয় তার রোমাঞ্চকর মহাকাশ জীবন। দু হাজার ছয় সালে তিনি প্রথম মহাকাশে যান এক্সপিডিশন চোদ্দো বাই পনেরো মিশনের অংশ হিসাবে। সেখানে তিনি কাটান প্রায় একশো পঁচানব্বই দিন, অর্থাৎ ছ মাসেরও বেশি সময়। মহাকাশে অবস্থানকালে তিনি অংশ নেন ছটি স্পেস ওয়াকে, মোট সময় ছিল পঞ্চাশ ঘন্টারও বেশি। মহাকাশে দৌড়, বিশ্বাস করতে কষ্ট হয়, সুনিতা উইলিয়ামস হলেন প্রথম ব্যক্তি যিনি মহাকাশে ম্যারাথনে দৌড় অংশ নেন। দু হাজার সাত সালে যখন বোস্টন ম্যারাথন অনুষ্ঠিত হচ্ছিল পৃথিবীতে, তখন তিনি মহাকাশ স্টেশনের ট্রেডমিলে একই দৌড় দূরত্বে দৌড়ান। এক এই ঘটনা তাকে বানিয়ে তোলে ইতিহাসের অংশ। দ্বিতীয় অভিযান ও নতুন কীর্তি। দু হাজার বারো সালে তিনি আবারও মহাকাশে যান এক্সপিডিশন বত্রিশ বাই তেত্রিশ মিশনে। সেখানেও তিনি নিজের দক্ষতা ও সাহসিকতার প্রমাণ রাখেন। সুনিতার মোট মহাকাশে কাটানোর সময় তিনশো বাইশ দিন, যা তাকে বিশ্বের অন্যতম অভিজ্ঞ মহাকাশচারীতে পরিণত করে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাল নতুন অধ্যায় স্টারলাইন মিশনের। দু হাজার চব্বিশ সালে যিনি তিনি আচ্ছা বোয়িং স্টারলাইনের প্রথম ক্রু মিশনের অংশ নেন। মূলত আট দিনের জন্য পরিকল্পিত এই মিশন নানা প্রযুক্তিগত সমস্যার কারণে প্রায় ন মাস ধরে চলে। তবে অবশেষে সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী সফলভাবে পৃথিবীতে ফিরে আসেন। সাফল্যের স্বীকৃতি। তার এই অনন্য বা অনবদ্য অবদানের জন্য তিনি পেয়েছেন বহু পুরস্কার: Legion of Merit, Navy Commendation Medal, NASA Space Pilot Medal এবং আরও অনেক সম্মাননা। একটি বার্তা আমাদের সবার জন্য। সুনিতা উইলিয়ামসের জীবন আমাদের শেখায় স্বপ্ন যদি বড় হয়, পরিশ্রম যদি সত্য হয় আর মন যদি দৃঢ় হয়, তবে মহাশূন্যও খুব দূরের কিছু নয়। একজন মহা ভারতীয় বংশোদ্ভূত নারী হয়ে তিনি আজ মহাকাশ জয় করেন। তাঁর কাহিনী যেন আমাদের মেয়েদের বলে, তোমরাও পারো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাও এমন আর কোনো ব্যক্তিত্বের জীবন বা জীবনী কাহিনী নিয়ে ভিডিও দেখতে চাও কি না। ধন্যবাদ।